সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের জন্য ইউনিফর্ম লোন রিলিফ বা অভিন্ন ঋণ ত্রাণ দেওয়ার জন্য ব্যাংকগুলিকে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। বন্যায় কৃষি খাতে প্রায় তিন হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বলেও প্রাথমিক হিসেব রাজ্য সরকারের।
অভূতপূর্ব বন্যায় রাজ্যে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় সতেরো লক্ষ মানুষ। সরকারি হিসেবে বন্যায় সর্বশান্ত হয়েছেন প্রায় এক লক্ষ মানুষ। সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের ইউনিফর্ম লোন রিলিফ বা অভিন্ন ঋণ ত্রাণ দেওয়ার জন্য ব্যাংকগুলির দৃষ্টি আকর্ষণ করেছে রাজ্য সরকার। রাজ্য স্তরের ব্যাংকার্স কমিটির বৈঠকে এই নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। বন্যার্তদের জন্য বিদ্যমান ঋণ পুনর্গঠন, প্রাথমিক খাতে ঋণের প্রবাহ বৃদ্ধি এবং সিএসআর তহবিলের মাধ্যমে ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক সাহায্যের হাত প্রসারিত করার মতো বিষয়গুলিতে সিদ্ধান্ত নেবার জন্য রাজ্যের সবকটি ব্যাংককে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার।
উনি বলেছেন যে ব্যাংকার্সের যে আরবিআই এর মাস্টার সার্কুলার আছে, সেখানে বলা আছে যে লোনটা রিস্ট্রাকচার হতে পারে। লোনটা রিস্ট্রাকচারের জন্য ব্যাংকারের পক্ষ থেকে এখানে এসএলবিসি কনভেনার আছে, রিস্ট্রাকচার হলে সেটা পিরিয়ডটা, পিরিয়ড অফ রিপেমেন্ট এইগুলি রিস্ট্রাকচার হতে পারে। কিভাবে করবে, ব্যাংকার্সদের পুরো ডিসক্রিশন থাকে, ডিসক্রিশন অ্যাপ্লাই না করে একটা ইউনিফর্ম মানে রেটে দেওয়া, ইউনিফর্ম একটা পিরিয়ড বা whatever decision is taken uniformly যদি নেওয়া হয় তাহলে এটা ভালো হবে। তার জন্য আলাদাভাবে ব্যাংকার্সদের সঙ্গে এসএলবিসি মিটিং করবে। চিফ সেক্রেটারি নাবার্ড এবং আরবিআই সহ অন্যান্য ব্যাংকার্সদের বলেছে যে যাতে সর্বোচ্চ মানে সর্বতোভাবে এই ফ্লাড ভিকটিম ফ্যামিলি যারা আছে তাদের সাহায্য করা যায় এবং তাদের ডিস্ট্রেস কন্ডিশনে যারা আছে তাদের আপলিফট করা যায় by extending necessary loan sectors. আর এছাড়াও যদি কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি যে ফান্ড থাকে, যদিও ছোট্ট অ্যামাউন্ট, তবুও যদি কোনো কোনো ক্ষেত্রে যেখানে সম্ভব ব্যাংকার্সরা যাতে এই ব্যাপারে এগিয়ে আসেন ফ্লাড ভিকটিমদের সাহায্য করার জন্য হাত
এদিকে রাজ্য সরকার ইতিমধ্যেই ব্যাংকগুলিকে পিএম বিশ্বকর্মা, পিএম ইজিপি এবং স্বাবলম্বনের অধীনে অনুমোদিত ঋণ বিতরণ করার জন্য ব্যাংক কর্তৃপক্ষকে অনুরোধ করেছে বলে জানিয়েছে অর্থ দপ্তরের সচিব।
ড্যামেজ হয়েছে, whether it is individual, whether it is a community, whether it is a government property, we have already reported the damage. We asked actually what kind of cooperation we need from the bankers, whether it is in the form of C S R or credit, that they are going to extend. They are going to conduct meeting immediately with, uh, with participation of uh, R B I and NABARD. They'll be restructuring the loan. And for the fresh loan also, they'll be making camps. Camps means actually they'll be making a schedule bank-wise with the with consultation Uh, I think district administration, they will be consulting, and uh, in various districts, they'll be organizing camps where they'll be extending the credit, especially Kisan credit card.
প্রাথমিক পর্যায়ের রিপোর্টে কৃষি খাতে প্রায় তিন হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। তবে বিশেষ করে কৃষকদের ক্ষতির পরিমাণ খুঁজে বের করার জন্য চূড়ান্ত মূল্যায়নের কাজ চলছে বলে জানিয়েছেন রাজ্য সরকার। বন্যার এই কঠিন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত মানুষকে ঋণের বোঝা থেকে কিছুটা স্বস্তি দিতে বাণিজ্যিক ব্যাংকগুলির এগিয়ে আসা উচিত বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্য বিজ্ঞ মহল। Bureau report, news now.